বসে বসে ভাবি
একটা জিনিস ভীষণ ভালো করেই বুঝতে পেরেছি, বহু মেয়ে আজ অবহেলিত শুধুমাত্র চাহিদা কম থাকার কারণে। কীরকম চাহিদা? মাছ ছাড়াও দিব্যি ভাত খেতে পারে, অর্থাৎ ওর মাছের প্রয়োজন নেই, ও তো চায়নি, তার মানে এটাই স্বাভাবিক। ওর সাজের জিনিসেরও প্রয়োজন নেই, কোনোদিন তো মুখ ফুটে বলে না, তাহলে কি ওর লাগে না? যে মেয়ে বাপের জন্মে হাত খরচ চায়নি, আমি হলপ করে বলতে পারি তাকে কেউ হাতে তুলে 2 টাকা খরচা করতে দেয়নি। এই ক্ষেত্রে মেয়েদের বহু কাঙ্ক্ষিত জিনিসের চাহিদাই দাম পায় না, কারণ তারা চায় না। দামি লিপস্টিক, শখের ফোন, প্রিয় চকলেট, দুদিনের উইকেন্ড, ব্র্যান্ডেড ফেসিয়াল, দামি হেয়ার কাট। এর জন্য কি হয়, যখন সত্যিই কিছুর প্রয়োজন হয় ওটা তখন বাকিগুলোর মতোই কদর পায় না, কারণ মেয়েটার তো কোনো ডিম্যান্ডই নেই। এইসব মেয়েরা সবচেয়ে বেশি সাফার করে, যারা বাবা স্বামীর কাছে নিজেকে দামি বলে প্রমাণ করেননি। এর ফলে এরা সকলের কাছেই মারাত্মক সহজলভ্য হয়ে পড়ে। এদের শখের জামা লাগে না, প্রয়োজনের জুতো লাগে না, অসুস্থতা হলেও কেয়ার লাগে না, এমনকি যন্ত্রণা হলেও সেটা ভীষণ মেকি দেখায়, কারণ এরাই একটা সময় বুঝিয়েছে আমাদের যন্ত্রণা হওয়া না পর্যন্ত আমরা সহ্য করতে পারি। যে মেয়েদের ডিমান্ড কম তাদের সময় দেওয়াটাও গুরুত্বহীন হয়ে পড়ে, কারণ সঙ্গীভাবেও তো এমনিই থাকবে। আর আজকালকার যুগে ইন্ডিপেন্ডেন্ট মেয়েদের কথা আর নাই বা বললাম, বেশিরভাগই পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রাপ্তির খাতায় শূন্য থেকে গেছে। এদের জিনিসপত্র দেয়া, আবদার মেটানো তো দূর কি বাত, এদের সামান্য কষ্ট পর্যন্ত মানতে নারাজ সমাজ, কারণ এরা কষ্ট হজম করতে পারে। অন্যদিকে বাড়ির লালনি পুষুনি মেয়েটা গদগদ হয়ে বাবার কাছে বা স্বামীর কাছে দামি আইফোন চাইলে নির্বিঘ্নে তা জুটে যায়। মাসের শেষে পার্লার খরচা, কসমেটিক খরচা, জামা কাপড়ের খরচা বেশ মিলে যায়। এদের শখ মেটাতে আপত্তি হয় না কারো, ওদের প্রয়োজনের মধ্যেই ওইগুলো পড়ে, কারণ তারা নিজেদের দাম বোঝাতে পেরেছে।
অন্যদিকে যে এইসব না চেয়ে সামান্য মানসিক শান্তি চেয়েছিল, তাতেও জোটে শুধু তিরস্কার আর অপমান। হায় রে সমাজ, ত্যাগকে এরা সহজলভ্য বানিয়ে দিল।
তোমায় বলতে চাই, দেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়, আমি শুধু চেয়েছি তোমায়।